ঈদের সময় সিলিন্ডারের ডেলিভারির চাপ অনেক বেশি থাকে। ফোটন গাড়ি দিয়ে আমি সহজেই চাপটি সামলাতে পারি এবং আমারও ইনকাম অনেক ভালো হচ্ছে। আমি সুমন সাহা, আমার গ্রামের বাড়ি সুন্দরগঞ্জ, গাইবান্ধা জেলা। আজ থেকে দুই বছর আগে ফোটনের টিএম এক টন গাড়িটি কিনেছিলাম। আমার স্ত্রীর কাছে কিছু জমানো টাকা ছিল, ওই টাকাটা দিয়েই আমি গাড়িটার ডাউন পেমেন্ট করে গাড়িটা নিয়ে এসি। আমি এই গাড়িটা দিয়েই সিলিন্ডার পরিবহন করি। সুন্দরগঞ্জ থেকে গাইবান্ধা, ফুলছড়ি, সাঘাটা, বোনারপাড়াতেই সিলিন্ডার পরিবহন করি। এর সঙ্গে রেস্টুরেন্ট, কলকারখানা এবং বাসা বাড়িতেও এবং বিভিন্ন দোকানে আমি এই সিলিন্ডার পরিবহন করে থাকি। এই গাড়ির আগে আমার আরেকটি অন্য ব্র্যান্ডের গাড়ি ছিল, সেই গাড়িতে ষাটটা সিলিন্ডার বহন করতাম, কিন্তু আমি এই গাড়িতে নব্বইটা সিলিন্ডার বহন করতে পারছি। অন্য ব্র্যান্ডের যে গাড়িটা ছিল আমার আগের, তাতে পনেরোশো থেকে দু হাজার টাকা ট্রিপ করতে পাইতাম, কিন্তু এখন আমি এই গাড়িতে তিন হাজার থেকে চার হাজার টাকা পাচ্ছি। কিন্তু ফোটন ওয়ান টন গাড়িতে আমি নব্বইটির বেশি সিলিন্ডার আরামসে বহন করতে পারছি। ফলে খরচ বাদ দিয়ে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা থাকে। এই বাড়তি আয় দিয়ে আমার সংসারে বেশি টাকা প্রোভাইড করতে পারছি। ঈদের সময় সিলিন্ডারের ডেলিভারির চাপ অনেক বেশি থাকে। ফোটন গাড়ি দিয়ে আমি সহজেই চাপটি সামলাতে পারি। ফোটন গাড়ির জন্য আমার ড্রাইভার এবং হেল্পারের কর্মসংস্থান তৈরি হয়েছে এবং আমারও ইনকাম অনেক ভালো হচ্ছে। আমার বাজারে একটা হার্ডওয়্যার দোকান আছে, আমি এই গাড়ির ইনকামের টাকা আমার হার্ডওয়্যার দোকানে ইনভেস্ট করতে পারি, এতে আমার অনেক সুবিধা হয়েছে। এত সুন্দর একটি গাড়ি দেওয়ার জন্য আমি aci মোটরসকে অনেক অনেক ধন্যবাদ জানাই।